হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা, আর আমি আর মা রেডি হয়ে গেলাম স্নান টান করে একদম। আর তারপরে ওইদিকে মা রান্না বান্নাও করে নিয়েছে, কারণ বাড়িতে বাবা আর বোন থাকবে। আর বাবার তো স্কুল ছুটি এখন, আর বোনের অফিস আছে, 12টার 1টার দিকে বোন চলে আসে, তাই রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একটু বেরোবো, কোথায় যাচ্ছি আর কার বাড়ি যাচ্ছি তো সব কিছুই আমার ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পাবে, তাই স্কিপ না করে কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো এখন আমরা গাড়িতে করে যাব, তাই এখানে ওয়েট করছি। একটা অটো ভাড়া করা হয়েছে আর অটোতে উঠে পড়লাম, তো এখন যাচ্ছি।
পাতি নেওয়া আছে।
আর এখানে আমরা দাঁড়িয়ে স্ট্যান্ডে কিছু জিনিস নিয়েছিলাম, যেমন পুট্টি আর সিমেন্ট বস্তা আর সব কিছু নেওয়া হয়ে গেছিলো। আর চলে এলাম এই যে আমার শ্বশুরবাড়িতে। আর এই দেখে নাও, এটা আমার শ্বশুরবাড়ি। আর এখানে যে সামনে মন্দির আছে, আর এটা বাড়ি, আর সেদিকে পুকুর আছে। আর এই যে দেখো এটা আমাদের রুম, কারণ বিয়ে বলতে বলতে চলে এলো, আর হাতে গোনা 2 মাস প্রায় বাকি। আর তাই এই আমাদের রুমটা এখন কমপ্লিট করা হবে ওই জন্য। আর আমাদের সাথে এসেছে আমাদের নতুন বাড়িতে যে দাদা আমাদের পুরো বাড়িতে পুট্টি রং সব কিছু করেছিল, সেই দাদাকে নিয়ে এসেছি। আর দাদা প্রায় কাজ শুরুও করে দিয়েছে, আর একটু পরেই টিফিন টিফিন খাবো এর মাঝে। তো এখন কাজ চলছে। রুমে ফার্স্ট পুট্টি হচ্ছে, এরপরে অনেক কাজ বাকি আছে, টাইল বসবে, তারপরে কালার হবে, তো অনেক কিছুই মোটামুটি কাজ বাকি আছে। আর এই দেখো এটা হচ্ছে আমার রুমের সামনে বেলকনি, আর বেশ সুন্দর এখানে হাওয়া ভালোই লাগে, আর বেশ ভালোই লাগে বেলকনির সামনে বসতে। আর ওইদিকে দেখো আমার মা এখন বকবক শুরু করে দিয়েছে। আমার মা যেমন, আমার শাশুড়ি মাও তেমন, দুজনেই যদি বসে যায় বকবক আর মানে থামবেই না। আর এই যে দেখো এখানে রান্নার আয়োজন চলছে, আর মা একটু হেল্প করে দিচ্ছে, জোগাড়পাতি করে দিচ্ছে। আর ওদিকে হচ্ছে মা বসছে রান্না বান্না করতে। আর এই দেখো অনেকটা প্রায় পুট্টি করেও নিয়েছে, এটা জাস্ট প্রথমটা হয়েছে, এক কোট করে মেরেছে, প্রায় 4 কোট মারা হবে। তো টানা 2 ঘন্টা কাজ করেছে দাদা, আর অনেকটাই পুট্টি প্রায় হয়ে গেছে। আর এদিকে মা সব রান্নাবান্না করে নিয়েছে। আজকে রান্নাতে ছিল পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, মোচা চিংড়ির ঘন্ট, আর ছিল রুই মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল। আর মোটামুটি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এরপরে একটু ঘুমোবো, ঘুম থেকে উঠেই আমাদেরকে বাড়ি চলে যেতে হবে, ভীষণ মেঘলা হয়েছে। তো পরের দিন আবার টাইলস বসবে, আরও অনেক কিছু কাজ আছে, ওই দিন মা হয়তো আসবে, আমি পরের দিন এসে আবার সবটা শেয়ার করব। আজকের মতো এই পর্যন্ত। আর আমার ভিডিওটা ভালো থাকলে তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।